সাগরে ভেসে যাবে, আনন্দে থাকবে এই সংসারে, এই জন্যই ভগবানের অপ্রাকৃত লীলা। অনুগ্রহায় ভূতানাম অনুগ্রহায় ভূতানাম মানসিং তনুমাশ্রিতঃ ভজতে তাদৃশী ক্রীড়ায় শ্রুত্বা তৎপরো ভব। জীবগণকে কৃপা করার জন্যই ভগবানের অপ্রাকৃত লীলা, যেন লীলা শ্রবণ করে ভক্তগণ তাকে ভালোবাসে। এছাড়া তো মায়ার কারাগার থেকে উদ্ধারের দ্বিতীয় কোনো পথ নেই। এই সংসার থেকে উদ্ধার হতে গেলে ভগবানকে ভালোবাসতেই হবে। এই জন্মে হোক, লক্ষ জন্ম কোটি জন্ম পরে হোক, অনাদিরাদি গোবিন্দ পরমানন্দ চিন্মূর্তি জগৎ অধিপতি ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই মায়ার কারাগার থেকে মুক্ত করার জগতে আর কেউ নাই। বল কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাই ভগবান যুগে যুগে ভক্তদেরকে রক্ষার, সাধুদের রক্ষা এবং অসুরদেরকে বিনাশ করার জন্য অবতীর্ণ হন। বলে রাধা রানী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। একাদশ্যম নিরাহার সমভ্যর্জ জনার্দনম স্নাতম নন্দস্তু কালিন্দা দ্বাদশ্যাম জলমা।
ষষ্ঠ দিবসে শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, রাজন, একদিন ভগবান শ্রীকৃষ্ণের পিতৃদেব নন্দ মহারাজ একাদশী ব্রত করে দ্বাদশীতে যমুনায় গিয়েছেন স্নান করতে। জগতে যত ব্রত উপবাস আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী। তো নন্দ মহারাজ ভগবানের পিতৃদেব দ্বাদশীতে যমুনায় স্নান করতে গিয়ে যেই যমুনার জলে ডুব দিয়েছেন, সঙ্গে সঙ্গে বরুণের পার্ষদগণ, জলদেবতা বরুণ দেবের পার্ষদগণ নন্দ মহারাজকে ধরে সোজা বরুণ লোকে নিয়ে গিয়েছেন, সোজা বরুণ লোকে নিয়ে উপস্থিত করেছে। কেন না দ্বাদশী তিথিতে যমুনায় স্নান করতে গিয়েছেন, কিন্তু সময়টা ছিল আসরিক সময়, আসরিক মুহূর্ত। স্নান সব সময় করা যাবে না। স্নান করার নিয়ম শাস্ত্র বলছেন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে।